বিয়া বিয়া বিয়া। আপনারা দেখছেন একটা বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে ঘরোয়াভাবে পিরোজপুরে একটা রেস্টুরেন্টে বসে আমাদের মিজান এর বিয়ে হচ্ছে, চাচাতো ভাই মিজান। এটা খুব একটা আয়োজন না, আমরা বন্ধুরা মিলে এখানে আসছি, মুরব্বীরা আছে, দুই পক্ষ একত্রিত হয়ে একটা রেজিস্ট্রি ম্যারেজ হিসাবে স্বীকৃতি পাবে সেই অবস্থায় এই আয়োজনটা করা হয়েছে পিরোজপুরে। রেস্টুরেন্টটা ছোটোর ভিতরে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং মেয়ে পক্ষ এবং ছেলে পক্ষ দুই পক্ষই একত্র হয়েছে। আমার যেহেতু সম্পর্কে চাচাতো ভাই এবং সমবয়সী, তাই আমরা বন্ধুরা সবাই একসাথে একটা টেবিলে বসেছিলাম এবং এই যে শুরু হয়ে গেল আনুষ্ঠানিকতা, দোয়া কালেমা পড়া এবং হুজুর কথা বলতেছিলেন, পাশাপাশি মেয়ের বাবা এবং ছেলে দুজন সামনাসামনি বসেছেন। এরপরে মোনাজাত, সবাই মিলে একসাথে দোয়া করলাম। দুই নবদম্পতির জন্য দোয়া করা হলো এবং তারা যাতে চিরস্থায়ীভাবে একসাথে বসবাস করতে পারে, জীবনযাপন করতে পারে, সেজন্য সবাই মিলে মন খুলে দোয়া করলো। এরপরে হালকা খাবারের ব্যবস্থা ছিল, পাশাপাশি পরিচয় পর্বটা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু সুজন, মিঠু, এরা মন খুলে প্রাণ খুলে বিয়ের খাবার খাচ্ছে। আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আশপাশে আরো লোকজন আছে, সবাই টুকটাক করে খাওয়া দাওয়া।